আসসালামু আলাইকুম, শীতের শুভেচ্ছা জানাই সকলকে। আমাদের কাছে পাচ্ছেন এই রকম মানে ফয়েল বক্সে পাটালি গুড় এক কেজি তিনশো আশি টাকা। আমরা একেবারে গ্রাম থেকে খেজুর গুড় আপনাদেরকে দিচ্ছি নিজস্ব তত্ত্বাবধানে। সর্বোপরি চেষ্টা করি খাঁটি পণ্যটাই আপনার বাসার দোরগোড়ায় পৌঁছে দিতে। ভাপা পিঠা তৈরি করে নিয়ে এসেছি। এই যে দেখুন রস পিঠার কালারটা দেখুন কি সুন্দর মাশাআল্লাহ। এইরকম রস পিঠা কিন্তু আপনারা আপনার ফ্যামিলির জন্য কিন্তু করতে পারবেন আমাদের এরকম খাঁটি গুড় দিয়ে। এই যে দেখুন মাশাআল্লাহ, দেখুন কালারটা কি সুন্দর দেখুন। আপনারা সকালবেলায় মানে ছোট বাচ্চাকে কি নাস্তা দিবেন সে নিয়ে চিন্তিত থাকেন, তার সমাধান হতে পারে আমাদের এই ঝোলা গুড়। টিফিন বক্সে একটু ঝোলা গুড় দিয়ে দিবেন আর এরকম মানে পাউরুটি দিয়ে দিবেন, মানে জেলির পরিবর্তে দিয়ে যখন আপনার বাচ্চা বিসমিল্লাহ এইভাবে খাবে, স্বাদের ভুবনে হারিয়ে যাবে। দেশে প্রবাসে অনেক কাস্টমার আছেন যাদের টাকার সমস্যা নাই, ভালো একটি সোর্স খুঁজছেন, তাদেরই সমাধান হতে পারে আমাদের রিয়াল ফুড শপ। আমাদের কাছে পেয়ে যাবেন আহ ফয়েল বক্স পাটালি গুড়, খুঁড়ি পাটালি গুড়, ঝোলা গুড়, দানা গুড়, ছোট বাচ্চাদের স্পেশাল মশলা গুড় বা বীজ গুড় বা চকলেট গুড়। অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন, অর্ডার নাও বাটনে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অর্ডারটি সাবমিট করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, রিয়াল ফুড পেজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।